ছেলে মানুষ হচ্ছে টাকার মেশিন, ছেলে মানুষের হচ্ছে টাকার মেশিন। টাকা ইনকাম করবে একমাত্র শুধু ছেলেরাই। তো ছেলেরা হচ্ছে টাকার মেশিন, কারণ টাকা ইনকাম করবে শুধু একমাত্র ছেলেরাই, নারীরা না। আমি আসলে আপনাদেরকে হয়তো একটু ভিন্ন করে কথা বললাম, হয়তো আপনাদের একটু হয়তো মনে করবেন যে আসলে ভাই শুধু ছেলেরাই টাকা ইনকাম করবে, মেয়েরা কেন নয়? আসলে মেয়েরাও টাকা ইনকাম করবে। কেমন ইনকাম করবে? যে ছেলেরা প্রকাশ্যভাবে যে পর্দা ছাড়াই যেটা টাকা ইনকাম করতেছে, মেয়েরা কিন্তু সেটা করা যাবে না। মেয়েদেরকে একটু ভিন্ন, যেমন ধরেন, তারা হচ্ছে বোরকা, হিজাব, মানে যারা মানে ব্যক্তিগত যেগুলা ইসলামী দৃষ্টিকোণ থেকে যেগুলো করার দরকার সেগুলো করে সে অফিস, আদালত, ক্ষেত খামার যেখানে যাক না কেন সে সেভাবেই টাকাই উপার্জন করতে পারবে, তাদের কোনো সমস্যা নাই। আর যদি তার যদি অভিভাবক যদি ইনকাম করার মতো যদি থাকে, তাহলে আমি মনে করি তাদের ইনকাম করার দরকার নেই। তারা সুন্দরভাবে তার যে ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা, রান্না বান্না, হয়তো সংসারের মধ্যে অনেক কিছু কাজকাম থাকে, সেই কাজকামগুলো সুন্দরভাবে করবে। এটাই হচ্ছে সবচাইতে সংসারের নৈতিক দায়িত্ব একটা হচ্ছে নারীর। সে নারী এই কাজগুলো করবে, কিন্তু আসলে পুরুষদের মতন টাকা ইনকাম করবে না। কারণ একমাত্র নারীদেরকে খাওয়াবে শুধু একটা পুরুষ, এটাই হচ্ছে ইসলামী দৃষ্টিকোণ থেকে বলা কোয়া, হাদিসে এবং কোরআনে বহু জায়গায় আসছে। তো আসলে আমি আসলে এই বিষয়গুলো আমার বলার কারণ একটাই, যে আসলে আমরা কোনোভাবেই পর্দার ব্যতিক্রম আমরা করব না। ইসলামের দৃষ্টিকোণ থেকে যতটুকু করা দরকার ততটুকু আমরা করব।